আমাদেরকে জান্নাত দেয়ার ওয়াদা করেছেন, ঘোষণা দিয়েছেন। তিনি বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান আনে, ওয়া আমিলুস সালিহাত, এবং নেক আমল করে, লাহুম জান্নাত, আল্লাহ ঘোষণা দিচ্ছেন তাদের জন্যই জান্নাত। সুবহানাল্লাহ। জান্নাত বানিয়েছেন কে? সবাই কথা বলুন। জান্নাতের মালিক কে? জান্নাত দেবেন কে? তো যিনি বানাইছেন, যিনি মালিক, যিনি দেবেন, তিনি বলছেন দুটা কাজ করলে জান্নাত। এবং এমন এক ঘোষক ঘোষণা দিলেন যার কথার মাঝে কোনো ভুল নাই, ভ্রান্তি নাই, যিনি কখনো যা বলেন তার ব্যতিক্রম করেন না, ওয়াদা খেলাপ করেন না। দুটি শর্তে তিনি জান্নাত দিয়েছেন বা জান্নাত দেবেন মর্মে ঘোষণা দিয়েছেন। এখন এই দুই শর্ত যদি আপনি পূর্ণ করেন আপনি পাবেন। যদি কোনো নবীর বাবা পূর্ণ না করে, কোন নবীর বাবাও পাবে না। এই দুই শর্ত পূর্ণ করতেই হবে যদি জান্নাত পেতে চান। আজকের মাহফিলে আমরা যারা আছি, আমরা সবাই জান্নাতে যেতে চাই না? নিশ্চয়ই আমরা চাই, এসেছি এই কারণেই। অনেক ভাইরা রোদে বসছেন, জায়গা নাই পিছনে, কিন্তু আপনাদের সামনে জায়গা আছে। এ দেখেন না, পিছনে রোদে বসছে যায়, অলরেডি প্যান্ডেলটা পার হয়ে গেছে। তা আপনারা যারা ফাঁকা রাখছেন, আপনারা যদি একটু উপকার করেন ওনাদের, আপনারা একটু আগাইতেন, জায়গাটা ফিল আপ করতেন, ওই ভাইয়েরা কষ্ট পাইতো না। গরম তো এখন, রোদে দীর্ঘক্ষণ বসে থাকতে পারবে না, কষ্ট পাবে। তা আপনার কোনো ক্ষতি হবে না, অন্যের উপকার হবে। প্লিজ দয়া করে একটু ফাঁকা জায়গাগুলো ফিল আপ করুন। আমার যুবক ভাইয়েরা, বাবারা একটু আগান প্লিজ, ভিতরে আপনারাও চলে আসেন, ফাঁকা জায়গাগুলো ফিল আপ করেন। আপনারা যারা পিছনে আছেন তারা ভিতরে চলে আসেন, রোদ্রে বেশিক্ষণ বসলে কষ্ট পাবেন। কেউ কোনো নড়াচড়া করছেন না, তো অন্যরা আগাবে কিভাবে? আগান না, একটু আগান,
এই জায়গাটা ফাঁকা কেন? এদিকে আগান, ফাঁকা জায়গাটা ভরেন।
আগান প্লিজ। জি, অন্যের উপকার করেন, আল্লাহ আপনার উপকার করবে। ফাঁকা জায়গা ফিল আপ করুন। আচ্ছা, যারা এখন আসবে তাদের জন্য জায়গা রাখবেন, যারা ফাঁকা রাখছেন তারা একটু ভালো ফাঁকাই রাখেন, মাঝে মাঝে যেন ঢুকতে পারে, কারণ অনেকের নিচে দিয়া শিকড় টিকড় গজাই গেছে কিনা আল্লাহ জানে, যে নড়াচড়াই করতেছে না, মূলার মতো আবার নিচের দিকে চলে গেল কি আল্লাহ ভালো জানে। তো অন্যদের জন্য জায়গা রাখেন, আসতে যেন পারে।
আইসা পড়েন, সামনের দিকে আইসা পড়েন।
আচ্ছা প্রিয় ভাইরা,
এই জায়গাটা ফিল আপ করেন, আইসা পড়েন সামনে।
ওকে আসবেন, এবার জায়গা ফাঁকা আছে, ওনারা আসুক। আমরা বলছিলাম যে আল্লাহর জান্নাত পাওয়ার জন্য আল্লাহ দুটি শর্ত দিলেন।
আল্লাহ এমন এক মহান পার্সোনালিটি, মহান সত্তা, তিনি যা বলেন তার বাহিরে কিছুই তিনি গ্রহণ করেন না। উনি যা বলেন সেটার নাম আইন, সেটাই বিধান। জান্নাত দেবেন দুই শর্তে, এটা আল্লাহর ঘোষণা, সাবধান, এই দুই শর্ত লঙ্ঘন করলে জান্নাত মিলবে না। তিনি বলেছেন অজু করো, অজুর ফরজ চারটা। যদি কোনো ব্যক্তি তিনটা ফরজ মানে, একটা ফরজ না মানে, তাহলে তার তিন ফরজের কারণে অজু হবে এটা বলার কোনো সুযোগ নাই, বলবো অজু হয় নাই। যে অজু মোটেও করে নাই সে যেমন অজুবিহীন অপবিত্র, যে ব্যক্তি অজুর তিন ফরজ মানলো এক ফরজ মানে নাই, তাকেও আমরা বলবো সেও বেঅজু লোকের মতো সমান অপবিত্র। তিন ফরজের কারণে অর্ধেক অজু হইছে এটা বলার কোনো সুযোগ নাই। আরে ভাই, চার ফরজই মানলেন, কিন্তু দেখেন আল্লাহর সীমানা, ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, তোমরা মুখ ধোও, হাত ধোও, তোমাদের কোনই সহ। এই যে আল্লাহ একটা সীমা দিল, ওজুর সময় হাত ধুবেন এখান থেকে কোনই, যদি এখানে একটা পশমের জায়গা পরিমাণ পানি না পৌঁছে তাহলে ওযু পুরাই বাদ। আল্লাহ যা বলেন তার কথায় কোনো হেরফের তিনি নেন না, সিরিয়াস। নামাজের মাঝে আরকান হাকাম 13 ফরজ, কেউ যদি 12 ফরজ মানে এক ফরজ না মানে নামাজ হবে তো? কিছু তো হইব, পুরাটাই বাদ। আল্লাহ বড় সিরিয়াস, ওনার কথার বাহিরে কেউ চলুক এটা তিনি পছন্দই করেন না। কারণ তার যে নামগুলো আছে সব নামের মাঝে একটা নাম আছে মুতাকাব্বির, আসেনি? হুয়াল্লাহুল খালিকুল বারিউল, আছে না? ওখানে পড়তে গেলে দেখবেন একটা আছে মুতাকাব্বির। মুতাকাব্বির শব্দের অর্থ হলো মহান, বড়, অহংকারী। এত বড়, এত মহান, আরে আল্লাহ যে কত বড় এটা আমরা কল্পনাও করতে পারবো না। ভাই এই যে ভাই একটা চেয়ার দিয়ে কোনা থেকে দেন, এই মানুষের দেখে না তো, একটু এদিক থেকে দেন, একটু বুদ্ধি টুদ্ধি খাটাইয়েন, আমার ডিস্টার্ব করেন না কথার মাঝখানে। হ্যাঁ, আল্লাহর যে নামগুলো আছে তার মাঝে একটা আছে মুতাকাব্বির, তিনি মহান, তিনি বড়, তিনি অহংকারী।
এবং তিনি এতটাই বড় যে মানুষ তিনি কত বড় এটা অনুমানও করতে পারবে না। এই জন্য অন্য আয়াতে বলছে মা কাদারুল্লাহ হাক্কা কাদিরি, আল্লাহ যে কত বড় এটা মানুষ অনুমানও করতে পারে না। এবার তার সামনে আপনি কত ছোট, আমি কত ছোট। সেনাবাহিনী যারা অফিসার হয়, ওদের অধীনস্থ যারা থাকে তাদের উপরে তারা এতটাই প্রভাব খাটায়, এতটাই ডমিনেট করে, নেতৃত্ব করে, কথা না শুনলে বোর্ড দিয়ে লাথি মারে। আচ্ছা, এই কথা কি আপনারা আমার থেকে শুনছেন না আগেও শুনছেন? ইয়েস, সেনাবাহিনীর অফিসাররা লাথি মারে, ফাঁসায় লাথি মারে, এবং এমন অভিনব শাস্তি দেয় যেগুলো সাধারণ পাবলিক জানেও না যে এইটা একটা শাস্তি। কারণ তাদেরকে পাওয়ার দেয়া হয় খুব বেশি, তাদের আইনটাই আলাদা, এটা সেনা আইন আলাদা আইন। সাধারণ কোন অপরাধীর অপরাধের বিচার হয় সাধারণ কোর্টে, সেনাবাহিনীর অপরাধ যদি কোনো অফিসার অপরাধ করে এটার জন্য তাদের স্পেশাল কোর্ট আছে। সেনাবাহিনীর অফিসার হইয়া যদি বেড়ার এত পাওয়ার, তাহলে তামাম জগতের যিনি অধিপতি তার পাওয়ার কত বেশি, তার সামনে আমরা কিচ্ছু না। এজন্যই তো হযরত আদম আলাইহিস সালাম, মা হাওয়া আলাইহিস সালাম জান্নাতে আল্লাহর একটা কথা শোনেন নাই, আল্লাহ কাপড় চোপড় খুলে নিয়ে গেছেন, জান্নাতে থাকতে দেন নাই, বের করে দিছেন। অথচ আদম এবং হাওয়াকে আল্লাহ কত সম্মানিত করলেন। আদম আলাইহিস সালামকে বানানোর পর আল্লাহ ফেরেশতা দিয়া সেজদা করালেন এবং বললেন জান্নাতে থাকো, যা মনে চায় খাও, যেখানে মনে চায় যাও, তবে ফালা তাকরাবা হাদিহি শাজারা, ওই গাছটার কাছে যেও না। যখনই আল্লাহর কথাটা শোনে নাই, আল্লাহ জান্নাতের কাপড় খুলে উলঙ্গ বানায়া ছেড়ে দিছে, কাপড় খুলে লেছে। ফালাম্মা যাকা শাজারা বাদাত লাহুমা সাওআতুহুমা তাফিকা ইয়াকসিফানি আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাহ। যখনই নিষিদ্ধ বৃক্ষের ফল খেল, সাথে সাথে জান্নাতের পোশাক খুলে পড়ে গেল।
জান্নাতের গাছের পাতা ছিঁড়ে ছিঁড়ে লজ্জাস্থান ডাকতে শুরু করলো। ওই পোশাক আল্লাহ খুলে নিলেন। এই কাহিনী কোরআনে আমাদেরকে শোনালেন, বুঝাইয়া দিলেন, আমার কথা একটা শোনে নাই, আমি পোশাক রাখি নাই, উলঙ্গ বানিয়ে ছেড়ে দিয়েছি। তারপরে কোরআনে বলে, আমি বলেছি জান্নাত থেকে বেরিয়ে যাও, আমি বের করে দুনিয়ায় পাঠিয়ে দিয়েছি। একটা অপরাধের কারণে রব্বানা যালামনা আনফুসানা বলে তোমাদের বাবা মা আমার কাছে তাওবা করতে হয়েছে। আর তোমরা কথা শোনো না, ডজন ডজন সুদ খাইবা, গোশ খাইবা, শিরিক করবা, বেদাত করবা, তোমরা আমার কাছে ওই জান্নাত চাইবা, জান্নাত এত মাগনা মিলে না। আল্লাহর কথার বাহিরে যে চলে আল্লাহ সিরিয়াস হয়ে যায়। ইউনুস আলাইহিস সালাম আল্লাহর কথা সামান্য একটু বাহিরে গেছে, আল্লাহ মাছের পেটে 40 দিন বন্দি রেখেছে, 40 দিন। তারপরে ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে বলতেছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ও আল্লাহ, তুমি ছাড়া ইলাহ নাই, তুমি পবিত্র, আমি ভুল করছি, আমি জালেম। কি ভুল করছিল? কি ভুল করেছিল? ওনার নবুয়তের অঞ্চল ছিল ইরাকের নিনুয়া নামক জায়গায়, ফোরাত নদীর এই পাশে। একবার তিনি তার উম্মতের পক্ষ থেকে ওনার সাথে বেয়াদবির আশঙ্কা করলেন, ভাবলেন উম্মত তার সাথেই অশোভন আচরণ করতে পারে। এই আশঙ্কা করে তিনি এলাকা ছেড়ে চলে যাচ্ছেন ফোরাতের ওই কূলে। কিন্তু যে আল্লাহ ওনাকে নিনুয়া নামক জায়গায় নবুয়তের মিশন পরিচালনা করতে বলেছে, ওই আল্লাহর সাথে পরামর্শ করতে মনে নাই। তাড়াহুড়া করে নৌকায় উঠছে, ওই পারে চলে যাব, মায়ের যেন খাওয়া না লাগে। আমার আল্লাহ কয়, ইউনুস কোথায় যাও? যাওয়ার অনুমতি তোমারে কে দিল? কেমনে যাও আমিও দেখব। আল্লাহর কোনো অর্ডারও লঙ্ঘন করে নাই, কোনো গুনার কাজও করে নাই, জাস্ট এলাকা ছেড়ে চলে যাচ্ছে। এতে আল্লাহ নাখোশ। তোমাকে আমি দায়িত্ব দিছি, তো গেলে আমার সাথে পরামর্শ করবা না? করো নাই তো কেমনে যাও দেখবো আমি। ইউনুস আলাইহিস সালামকে নৌকা থেকে ফেলে দেয়া হলো, নৌকা কাঁপুনি উঠেছে শুধু শুধু। এক পর্যায়ে লোকজন বলছে, কে অপরাধী, কে অপরাধী? বের করেছে নবী ইউনুসকে, তারপরে নৌকা থেকে ফেলে দিয়েছে। কোরআনে আল্লাহ বলেন, ফালতাকামাহুল হুত ওয়া হুয়া একটা বড় মাছ এসে ইউনূস নবীকে গিলে ফেলেছে। আল্লাহ বলছে, মাছ যাও ইউনূসকে গিলে ফেলো। এখন মাছের পেটে অন্ধকার। ইউনূস আলাইহিস সালামের মনে পড়ে গেছে, আমার আরশের মালিক রব আমার উপর নাখোশ, আমি তো তার অনুমতি নেই নাই, ভুল হয়ে গেছে। তাই তিনি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়েছেন।